আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আম পাড়ার দ্বিতীয় সূরা, সূরা নাযিয়াত, সূরা নাযিয়াতের 21 নাম্বার আয়াত থেকে 25 নাম্বার আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে বানান করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাযযাবা ওয়া আসা। ফা জবর ফা, ফা জবর ফা এটা হরকত। হরকত কাকে বলে? যখন কোনো হরফের উপর এক জবর থাকবে, এক জের থাকবে, এক পেশ থাকবে, তখন ওই হরফকে তাড়াতাড়ি পড়তে হবে। কোরআনুল কারিমের যেই স্থানেই হোক না কেন, যদি কোনো হরফের উপর এক জবর, এক জের, এক পেশ থাকে, তাহলে উক্ত হরফকে তাড়াতাড়ি পড়তে হবে। ফা জবর ফা, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাজা, ফা কাজা। যে কাজা এটা কিভাবে মিলিত হয়েছে? কারণ জালের উপরে তাসদিদ হয়েছে। তাসদিদ পড়ার নিয়ম হচ্ছে তার ডান দিকের হরকতের সাথে একবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। প্রথমবার তার ডান দিকের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। ফা কাজা, বা জবর বা, ফা কাযযাবা, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, সদ ইয়া খারা জবর স, ওয়া আস, ফাকাযযাবা ওয়া আস, ও আস। এখানে ওটা হরকত, আটা হরকত, দোনোটাই তাড়াতাড়ি পড়তে হবে। স এটা মাদের হরফ, কারণ সদের উপরে খাড়া জবর হয়েছে। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে একালিপ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ও আস, ফাকাযযাবা ওয়া আস, সুম্মা আদবার ইয়াসআ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। প্রথম তাসদিদ ওয়ালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে সুম্মা। কিন্তু মিমের উপর তাসদিদ হওয়ার কারণে কিছু সময় ধরে রেখে পড়তে হবে, কারণ যখন নুন অথবা মিমের উপর তাসদিদ থাকবে, বাকি 27টি হরফ ব্যতীত শুধু এই দুটি হরফের উপর যখন তাসদিদ থাকবে তখন কিছু সময় ধরে রেখে পড়তে হবে। সুম্মা, হামজা দাল জবর আদ, বা জবর বা, আদ বা, র জবর র, আদ বা র, আদটা জজমালা হরফ, দালের উপর জজম হয়েছে, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হবে আদ। কিন্তু অতিরিক্ত আরো একটি নিয়ম, এটা হচ্ছে যখন পাঁচটি হরফের উপর জজম থাকবে তখন ওই পাঁচটি হরফকে ধাক্কা দিয়ে পড়তে হবে, অর্থাৎ প্রতিধ্বনি করে পড়তে হবে। যেমন হামজা দাল জবর আদ থেকে হামজা দাল জবর আদ, অর্থাৎ ধাক্কা হবে, প্রতিধ্বনি হবে। বা জবর বা, র জবর র, বা র দোনোটাই হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। আদ বার, সুম্মা আদ বার, ইয়া সিন জবর ইয়াস, জজমালা হরফ, আইন ইয়া খারা জবর আ, লম্বা হবে কারণ খারা জবর হয়েছে। ইয়াস আ, সুম্মা আদবার ইয়াস আ, ফাহাশার, ফাহাশার, ফা জবর ফা, হা জবর হা, ফাহা, শিন জবর শা, ফাহাশা, র জবর র, ফাহাশার, ফা জবর ফা, নুন আলিফ জবর না, ফানা, দাল ইয়া খারা জবর দা, ফানাদা, ফাহাশার ফানাদা, ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফা জবর ফা, কুফ আলিফ জবর ক, ফা ক, লাম জবর লা, ফাকালা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। সম্মানিত বন্ধুগণ, এখানে যে আনা রয়েছে এই আনার ক্ষেত্রে ভিন্ন একটি নিয়ম। যখন আনা আসবে তখন টানা মানা, অর্থাৎ ওই আনাকে টানা যাবে না, আনাকে লম্বা করা যাবে না। যে আমরা স্বাভাবিকভাবে শিখেছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ পরিমাণ লম্বা করতে হয়, কিন্তু শুধু এই আনা এর কায়দাটা ব্যতিক্রম। যখন আনা বা, আনা বু, আনা মিলা, আনাসি এই চারটি আনা আসবে তখন লম্বা হবে, তাছাড়া কোনো আনার মধ্যে লম্বা হবে না। কোরআনুল কারীমের মধ্যে যত আনা আসবে সকল আনাকেই টানা মানা, শুধু ওই চারটি আনাকেই টানা, আনা বা, আনা বু, আনা মিলা, আনাসি। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। তবুও যদি কারো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। রব্বুকুমুল, র বা জবর রব, বা পেশ বু, রব্বু কাপ পেশ কু, রব্বুকু, মিম লাম পেশ মুল, রব্বুকুমুল, হামজা আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আ'লা, আনা রব্বুকুমুল আ'লা, ফাকালা আনা রব্বুকুমুল আ'লা, فأخذه الله نكال الآخرة والأولى। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, খ জবর খ, ফা আ খ, লাল জবর জা, ফা আ খ জা, সবগুলোই কি হরকত তাড়াতাড়ি পড়তে হবে। ফা আ খ জা, হা লাম পেশ হুল, লাম খারা জবর ল, হুল্ল হা পেশ হু, হুল্লাহু। সম্মানিত বন্ধুগণ, এখানে আমি ল কেন বললাম? যে লাম খাড়া জবর লা হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ল কেন বললাম? যে যখন আল্লাহ শব্দ ডান দিকে জবর অথবা পেশ থাকে তখন আল্লাহকে আল্লাহ বলতে হয়। খুবই সংক্ষিপ্তভাবে বুঝুন, যখন আল্লাহ শব্দ আসবে, আল্লাহ শব্দের আগে অর্থাৎ আল্লাহ শব্দের ডান দিকে খেয়াল করবেন। যদি আল্লাহ শব্দের ডান দিকের হরফের উপরে এক পেশ অথবা এক জবর থাকে তখন উক্ত আল্লাহকে আল্লাহ বলতে হবে। আর যদি জের থাকে তখন আল্লাহকে আল্লাহই বলতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। হা পেশ হু, ফাআখাযাহুল্লাহু, নুন জবর না, কাফ আলিফ জবর কা, নাকা, লাম লাম জবর লাল, নাকানাল, হামজা খাড়া জবর আ, খ জের খি, আখি, র জবর র, তা জের তি, আখিরতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ওয়াও পেশ উ, অল উ, লাম ইয়া খাড়া জবর লা, অল উলা। فأخذه الله نكال الآخرة والأولى। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন আজমত এবং মুহাব্বতের সহিত শিখার নিয়তে আমরা চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করব। শেষ করার পূর্বে সকলের প্রতি অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেখার জন্য এই চ্যানেলটিকে বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।